হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা চল্লিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা চল্লিশ। শ্রী ভগবান উবাচ, পার্থ ন এব ইহ ন অমুত্র বিনাশতস্য বিদ্যতে ন হি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিম তাত গচ্ছতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, পার্থ হে পার্থ, তস্য তার, ইহ এব এই লোকে, বিনাশ বিনাশ, ন না, বিদ্যতে বিদ্যমান হয়, অমূত্র পরলোকে, ন নাই, হি যেহেতু, তাত হে বৎস, কল্যাণকৃত শুভ কর্মকারী, কশ্চিৎ কেউই, দুর্গতিম দুর্গতি, ন না, গচ্ছতি প্রাপ্ত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? শ্রী ভগবান বললেন, হে পার্থ, তার ইহলোকে বা পরলোকে বিনাশ নাই, যেহেতু হে বৎস শুভ কর্মকারী ব্যক্তিরা কেউই দুর্গতি প্রাপ্ত হন না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে, যিনি প্রথমে যত্নশীল ছিলেন যোগাভ্যাসে, কিন্তু পরে কোনো কারণবশত যোগভ্রষ্ট হয়েছেন, তার আত্মার কি গতি হয়? তিনি কি বায়ুচালিত ছিন্ন মেঘখণ্ডের মতো বিনষ্ট হন? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই সংশয়ের উত্তরে জানালেন যে, হে বৎস, হে তাত, শুভ কর্মকারীর ইহকাল বা পরকালে বিনাশ হয় না, তার আত্মার কোনো দুর্গতি হয় না।
এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তাদ বলে সম্বোধন করেছেন। সাধারণত পিতা বা পিতৃব্যকে তাদ বলে সম্বোধন করা হয়। আবার পিতার আত্মাই পুত্ররূপে জন্মগ্রহণ করে বলে স্নেহবশত পুত্রকেও পিতা তাদ বলে সম্বোধন করেন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের সখা, আত্মীয়, তবুও পারমার্থিকভাবে তিনি বিশ্ব সংসারের সকলের পিতা। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত অর্জুনের প্রতি বাৎসল্য স্নেহবশত তাকে তাত বা হে বৎস বলে সম্বোধন করেছেন। সমগ্র গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই একটিবার মাত্র তাদ বলে সম্বোধন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, হে অর্জুন, যোগভ্রষ্ট ব্যক্তি ইহলোক বা পরলোকে বিনাশপ্রাপ্ত হন না। কোনো ব্যক্তি যখন সমস্ত কামনা বাসনা ত্যাগ করে যোগ অভ্যাস করেন, মোক্ষ প্রাপ্তির জন্য সাধন ভজন তপস্যা করেন, তখন তার মন অনেক উচ্চ স্তরে থাকে। তিনি তখন পরমাত্মা, পরম ব্রহ্ম বা ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করেন। যারা কিছুমাত্র নিষ্কাম কর্ম করেন, ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করেন, তাদের আত্মার কখনো দুর্গতি হয় না। সেই নিষ্কাম কর্ম তাদের ভগবত প্রাপ্তির দিকে নিয়ে যায়। যোগভ্রষ্ট হওয়ার ফলে অন্তিমকালে সেই সাধক বা যোগী মোক্ষ লাভ করতে পারেন না ঠিকই, কিন্তু তিনি দুর্গতি প্রাপ্ত হন না। স্বর্গাদি না চাইলেও তিনি স্বর্গাদি, স্বর্গ, মহ, জন, তপ ইত্যাদি লোক বা তার থেকে ঊর্ধ্বলোক অর্থাৎ ব্রহ্মলোকে স্থান লাভ করেন। আবার কর্মবশে পশু পাখি কোনো জনিতে জন্মগ্রহণ হলেও সেই জন্মেও পূর্ব জন্মের তপস্যার এবং পুণ্য কর্মের বা শুভ কর্মের ফল তার অন্তরে সঞ্চিত থাকে, যার ফলে ওই সকল জন্মেও তাদের অন্তরে ভগবানের স্মৃতিজ্ঞান কাজ করে। যেমন ভরতমুনি যৌবনে রাজ্যপাট, সুন্দরী রানী, পুত্র কন্যা ত্যাগ করে সন্ন্যাস নিয়েছিলেন। তিনি একটি হরিণ ছানার প্রতি আসক্তিবশত শেষে যোগভ্রষ্ট হন, মোক্ষ লাভ করতে পারেননি এবং একটি হরিণ হয়ে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু হরিণ জন্মেও তার পূর্ব জন্মের সাধন ভজন তপস্যার কথা মনে ছিল।
যার ফলে তিনি হরিণদের সঙ্গ ত্যাগ করে একজন ঋষির আশ্রমে বাস করতেন আর মনে মনে ভগবানকে ডাকতেন আর বলতেন যে, হে ভগবান, তুমি আমাকে একটি ভজনযোগ্য মনুষ্য দেহ দাও, যাতে তোমার ভজনা করতে পারি। ফলে পরের জন্মে জড় ভরত হয়ে জন্মেছিলেন। বর্তমানের একটি ঘটনা, বৃন্দাবনের যমুনা নদীর পরপারে একটি গাভীর বাস। গাভীটি রোজ ভোর পাঁচটার সময় যমুনা নদী পার হয়ে সোজা বঙ্কু বিহারীজির মন্দিরে আসেন ভগবানকে দর্শন করবার জন্য, আর আরতি দর্শন করবার পর চলে যায়। ঝড় বৃষ্টি শীত গ্রীষ্ম বারো মাসই গরুটি এমনি করে, কোনো মানুষ বা প্রাণীকে আক্রমণ করে না। সকল মানুষ তাকে স্পর্শ করতে চায় তার কৃপা পাওয়ার জন্য। তিনিও হয়তো কোনো যোগভ্রষ্ট সাধক হবেন। একজন তপস্যাপরায়ণ রাজামশাই দুর্বাসা মুনির অভিশাপে হাতি হয়ে জন্মেছিলেন, কিন্তু সেই হাতিটি যখন কুমিরের কবলে পড়ল এবং তার মৃত্যু আসন্ন হলো, তখন তার পূর্বজন্মের তপস্যার ফলে ভগবত স্মৃতি লাভ হলো এবং সে পদ্মফুল তুলে শুঁড়ে নিয়ে ভগবান শ্রীনারায়ণের স্তব করতে লাগলেন। ফলে শ্রীনারায়ণ এসে তাকে রক্ষা করলেন এবং উদ্ধার করলেন। অর্থাৎ যোগভ্রষ্ট ব্যক্তিদের বিনাশ হয় না। এ কথার অর্থ হলো, তারা যে জন্মই গ্রহণ করুন না কেন, তাদের অন্তর থেকে ভগবানের স্মৃতিজ্ঞান লুপ্ত হয় না। তারা ভগবানের স্মরণেই থাকেন এবং ক্রমে ক্রমে ভগবানের শ্রীচরণে পৌঁছে যান এবং একদিন মুক্তি মোক্ষ লাভ করেন। জীবাত্মা পরমাত্মারই অংশ। জীবাত্মা যতক্ষণ ভগবানকে স্মরণে রাখে, তার সঙ্গে যুক্ত থাকে, ততক্ষণই তার মঙ্গল। আর জীবাত্মার পরমাত্মাকে ভুলে যাওয়াই তার অমঙ্গল বা বিনাশ। যোগভ্রষ্ট ব্যক্তিরা কখনো ভগবানকে ভুলে যান না, সেই জন্য তার কখনো বিনাশ হয় না বা অমঙ্গল হয় না। তারা ভগবানের সাথে যুক্তই থাকে এবং কোনো এক জন্মে তারা মুক্তি মোক্ষ লাভ করে। হরে কৃষ্ণ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগের চল্লিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম।
আমি শ্লোকটি আরও একবার পড়ছি। শ্রী ভগবান বললেন, হে পার্থ, তার ইহলোকে বা পরলোকে বিনাশ নাই, যেহেতু হে বৎস শুভ কর্মকারী ব্যক্তিরা কেউই দুর্গতি প্রাপ্ত হন না। তাহলে এখন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হরে কৃষ্ণ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম, পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।